হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো বৃষ্টি তো অনবরত চলতেই আছে, থামাথামির কোনো নাম নেই। এই যে সকালবেলাতেও বৃষ্টি হয়ে গেছে, ছাদটাই দেখতে পাচ্ছেন এখনও ভেজা। আর যা পিছলা হয়েছে ছাদটা, সব জায়গায় খুব সাবধানে এখন হাঁটাচলা করতে হচ্ছে। তো বৃষ্টি হয়ে গেলেও আজকে কিন্তু ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে বেশ চকচকে রোদ উঠবে, কারণ এখন আকাশটা খুবই পরিষ্কার আর রোদ একটু একটু উঠতে শুরু করেছে। আর দেখেই তো আমি বেশ সকাল সকালই চলে এসেছি ছাদে, কারণ এখনকার রোদের যা তাপ হয়, একটু যদি ভালো করে রোদ উঠে যায় ছাদের কোনো কাজকর্ম আর করা যাবে না। আর আজকে হচ্ছে স্যাটারডে, তো ঘরে তো সবাই রয়েছে আর ওরা এখন একেবারে সুখনিদ্রায় মগ্ন। তো সেই সুযোগে আমিও আমার কাজটুকু করে নিতে চলে এলাম, কারণ তারা উঠে গেলে আর এই যে এইসব কাজের দিকে আমি আসতে পারবো না। আর আজকে তো আমি এই যে ওয়েদারটা দেখে ভাবলাম মাটি খানিকটা তৈরি করে রেখে দিই। এই যে শীতের বাগান সামনেই শুরু হবে, তার জন্য এখন থেকে যদি আমরা খানিকটা খানিকটা মাটি তৈরি করে রেখে দিই তাহলে কিন্তু গাছ বসাতে খুবই সুবিধা হবে। আর আজকে সকাল সকালে এই দেখুন আমি অনেকগুলো কুমড়ো ফুল পেয়ে গেছি। গাছটার কিন্তু চেহারা একদমই ভালো নেই, কিন্তু সকালে উঠেই জানলা দিয়ে বাইরের দিকে তাকাতেই দেখলাম প্রচুর কুমড়ো ফুল ফুটে রয়েছে। আর এই যে পোকাতে আবার কিছু কিছু খেয়েও যাচ্ছে। এই যে দেখুন সকালবেলায় আমি চলে এসেছিলাম এই যে কুমড়ো ফুলগুলো তুলতে। আর ওই যে সকাল সকাল না তুললে পোকাতে খেয়েও যায়। আর আজকে তো অনেকগুলো ফুল পেয়েছি, দেখে একেবারে মন ভরে গেল। আর তাছাড়াও আগের দিনেরও, আগের একদিনের নয় দুদিনের ফুল আরও এই দেখুন রেখে দিয়েছি। কালকের আর পরশু দিনের বেশ অনেকটাই পেয়েছিলাম। এই তিন চার দিন আগেই আপনাদের দেখালাম কতগুলো ফুল ওই যে তুলেছিলাম দু তিন দিন ভরে এরকম জমিয়ে, আবার কিন্তু প্রচুর ফুল এই যে হয়ে গেল। দেখুন একটু একটু করে জমিয়ে রাখলে একদিনে প্রচুর হয়ে যায়। তো এরকমভাবে সব সবজি যেগুলো অল্প অল্প হয় একটু কয়েকদিন জমিয়ে রাখলেই কিন্তু এরকম অনেক অনেক হয়ে যায়। আর আজকে এতগুলো ফুল আমার লাগবে না, একজনকে অবশ্য বলে রেখেছি আমি কুমড়ো ফুল দেব, তাকে দেবো কিছুটা আর আমি নেবো কিছুটা। তো এই যে ঢাকা দিয়ে রাখলাম, কারণ এতক্ষণে কিন্তু বেশ চড়া রোদ উঠে গেছে। এবার চলুন আমরা আসল কাজে যাই। মানে এই যে এখানে ভুট্টা গাছটা বেশ কিছুদিন ধরেই আমি ভাবছি তুলবো, কিন্তু এটা একটু সময় সাপেক্ষ বলে প্রত্যেক দিনই আসছি আর অন্য কাজ করতে করতে অনেকটা সময় লেগে যাচ্ছে, এটা আর করা হচ্ছে না। গাছগুলো এমনিতেই রয়েছে, শুধু আর তো ভুট্টা হবেও না। তো এই দেখুন এটা কি শক্ত, আমি এত টানাটানি করছি কিন্তু তুলতে আর পারছি না। আমি নিজেই হেসে ফেলছি টানাটানি করতে করতে। আমার তো একটাই গান শুধু মাথায় আসছে, হাই মারো মারো টান হাইও।
তো যাই হোক, হাইয়ো হাইয়ো করে শেষ পর্যন্ত আমি সফল হয়েছি, কিন্তু টেনে আর তুলতে পারিনি। এই যে শেকড়গুলোকে একটুখানি কেটে দিলাম খুরপিটা দিয়ে, তারপরে বেশ ইজি হয়ে গেল ব্যাপারটা। আসলে এই যে ভুট্টা গাছ তোলা কিন্তু এমন কিছু কষ্টকর নয়, কারণ শেকড়গুলো খুব ওপর ওপর থাকে। ওই যে দু একটা আবার এত শক্ত হয়ে গেছে কি করে কে জানে, তুলতেই পারছিলাম না টেনে টেনে। তো টুকিটাকি কাজগুলো করছিলাম, আর এদিকে একদিন কুতুবদাকেও ডেকেছিলাম, তো তাকে তো দেখাই পাচ্ছি না। প্রত্যেক শনিবারই ডাকছি আর বলছে আসবো, আর আসতে পারছে না। আসলে কুতুবদাদের এখন বলছিল ধান লাগানোর সময়, তো ওই যে মাঠের কাজ করতে চলে যাচ্ছে বলে বাগানগুলোতে আর আসতে পারছে না। আর আসলে কুতুবদার আশায় আমি থাকি এই কারণেই যে কুতুবদা যদি কাজ করে আমাকে কিছু দেখাতে হয় না, কারণ সব জানে, নিজের মতো খুব সুন্দর করে কাজটা করে দেয়। তো যাই হোক, সে তো আর হলো না, আমাকে নিজেকেই করতে হলো। এই যে অন্যের আশায় থাকলে সত্যি সত্যি নিজের কাজগুলো নিয়ে খুব মুশকিল হয়। সব থেকে ভালো হচ্ছে নিজের কাজ নিজে করার অভ্যেস করা। এই অভ্যেসটা যদি আমরা একবার করে নিতে পারি, যদি আমাদের পক্ষে সম্ভব হয়, সবার এতখানি সময়ও থাকে না, তো তাহলে করে নিতে পারলে তার থেকে ভালো আর কিছু হয় না। পরনির্ভরশীলতা কখনোই ভালো নয়। আর এই যে এবারে আমি এই জায়গাটাতে শীতেরই কিছু বসানোর চেষ্টা করব, আর তার জন্য মাটিটা আমাকে একটু তৈরি করে নিতে হবে। আর মাটি তৈরি মানে তো গোবর সারই দিয়ে আমি মাটিতে যে কোনো সবজি গাছ বসানোর আগে গোবর সার মাটি দিয়েই মাটিটা তৈরি করে নিই। আর এখানে গোবর সার আমি অনেক দিন আগে বেশ দিয়েছিলাম, তো এখন এই যে দিলাম, শীতের আগে কিন্তু আমি আর গোবর সার দেবো না। এই যে হয়ে গেল শীতের মাটি তৈরি। তো আমার এক বন্ধু এই যে কালকে বলছিলে গোবর সার মাটিতে লাগিয়ে ফুলকপি পাওনি, কিন্তু আমি এরকম গোবর সার মাটি দিয়েই কিন্তু তৈরি করি। তো ফুলকপি তো তোমরা দেখতেই পাও, খুব সুন্দর হয়। জানি না এবারে কি হবে, গত বছর প্রচুর ফুলকপি পেয়েছিলাম, তো এবারে দেখা যাক কতদূর কি পাওয়া যায়। আর এই যে গোবর সার যারা নেবেন তারা একটু পুরনো গোবর সার নেওয়ারই চেষ্টা করবেন। আমি তো এগুলো নিয়েছি অনেক দিন আগে, তাও হয়ে গেল ধরুন চার পাঁচ মাস তো অবশ্যই হবে। আর তারপরে আবার এগুলো নিয়েছি যখন, সেখানেও খানিকটা পুরনোই দিতে বলেছিলাম, তার মানে এগুলো আশা করা যাচ্ছে এক বছরের পুরনো সার। তবে আমার পক্ষে তো ওই যে চাপা দিয়ে লেয়ার লেয়ার করে মাটি দিয়ে যেভাবে তৈরি করা হয় গোবর সার, সেইভাবে তৈরি করা সম্ভব না। আমি রেখে দিয়েছি বস্তাতে, শুকনোই রয়েছে। তো এটা যতদিনে বেডে পড়ে এই যে মাটির সাথে মিশবে, মাটি হবে, ততদিনে খাবারটা তৈরি হবে। তবে এবারে যে কতদিনে আমরা গোবর সার পাবো সেটা নিয়ে একটু সন্দেহ রয়েছে, ঠিক সময়ে নাও হয়তো পেতে পারি।
কারণ এই যে এত বৃষ্টির কারণে গোবর সারটা ঠিকঠাক টাইমে রেডি হবে কিনা তো যথেষ্ট সন্দেহ রয়েছে। আর গোবর সার ছাড়া তো আমি একেবারে চোখে অন্ধকার দেখি, মানে আমার অভ্যেসই এটা, প্রচুর পরিমাণে গোবর সার না দিলে আমার মনে হয় ভালো হলো না, মাটিটা তৈরি ঠিকঠাক হলো না। আসলে গোবর সার দিলে মাটিটা ভীষণ ঝুরঝুরে থাকে, হালকা থাকে, একদম জমাট বাঁধে না, সবজিগুলো খুব সহজে হয়। কিন্তু যদি নাই পাওয়া যায় তখন আমাদের অন্য ব্যবস্থা নিতে হবে, যেভাবে আমরা কিচেন ওয়েস্টের এই যে মাটি তৈরি করি বা হালকা করার জন্য একটু কোকোপিট দেওয়া যেতে পারে। তারপরে কিছুই যদি না পাই আমরা, যে মাটি আছে সেই মাটি খুব ভালো করে খুঁড়ে নিয়ে শুধু খোলের সার দিলেও খুব সুন্দর গাছ হয়। কারণ আমি আগে তো খোলের সারেই গাছ করতাম, এত গোবর সার আগে ব্যবহার করতাম না। আর এদিকে তো তাকাতেই দেখলাম প্রচুর পরিমাণে ঘাস, আর ওখানে ঘাস তুলতে গিয়ে দেখলাম কি সুন্দর একটা আদা গাছ হয়েছে। ওই যে সেই কবে বসিয়েছিলাম আমি বস্তাতে আদা, তখন তো উঠলো না বলে ভাবলাম একটাও আর হবে না, কিন্তু দেখছি না পাশে একটা খুব সুন্দর গাছ হয়েছে। কিন্তু বস্তাটার এমন অবস্থা, ওখানে আর আদাটা রাখা যাবে না, কারণ আদা তো এত তাড়াতাড়ি উঠবে না, ওটা তো সেই সামনের বছরে আমি আদা পাবো। তো এই যে বেডে দিয়ে দিলাম। আর এই যে বৃষ্টিতে ঘাসের দাপট তো ভীষণ, তো একটুখানি আমি আজকে ওই জায়গাটা পরিষ্কার করে নিলাম। ওই যে অল্প অল্প করেই কিন্তু প্রত্যেক দিন করি, একদম চাপ নিয়ে করা যাবে না, কারণ তাহলে আর পরের দিন করতে ভালো লাগবে না। যতটুকু ভালো লাগে ততটুকুই করব, তাতেই দেখবেন প্রত্যেক দিন একটু একটু করে কাজ করলে অনেকটা কাজ এগিয়ে যাবে। এই যে আমি প্রত্যেক দিন একটু করে মাটি এক এক জায়গায় তৈরি করছি, তার ফলে কিন্তু আমার গার্ডেনে এখন প্রচুর মাটিও তৈরি হয়ে যাচ্ছে। আর শীতের বাগানটা মোটামুটি অনেকটা আমি কিন্তু আস্তে আস্তে করে এগিয়ে থাকছি। সব থেকে বেশি জঙ্গল থাকে হচ্ছে আমার ওই যে বড় বেডগুলো। তো দেখুন একটু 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 করে প্রত্যেক দিন করতে করতে বেডগুলো কিন্তু এখন মোটামুটি পরিষ্কারই আছে। আর এদিকে দেখুন আমাদের বাগানে কে এসেছে, এই যে একটা ভ্রমর কিভাবে মধু খাচ্ছে ফুলে। আর এনাকে দেখেই তো আমার মনের মধ্যে একেবারে গুনগুন করে উঠেছে ভ্রমর কইও গিয়া। কিন্তু এখনই যদি আমি দু লাইন গেয়ে ফেলি তাহলে এই যে কপিরাইটের ঝামেলা। তো এই যে কপিরাইটের ঝামেলায় নিজে যে একটু গান করবো দুকলি, তার কোনো উপায় নেই। <laughs> তো যা বলছিলাম, এই যে এদিকে দেখুন পুরোটাই প্রায় পরিষ্কার হয়েই গেছে, শুধুমাত্র এখানে একটু পরিষ্কার করতে হাঙ্গামা হবে এই যে ভেন্ডি গাছগুলো, কারণ ভেন্ডি গাছগুলো এত বড় হয়ে গেছে, তার মানে এর শেকড়টাও কিন্তু মাটির অনেক ভেতরে চলে গেছে। তাছাড়া যেই জিনিসগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু কোনোই চাপ নেই। এই যে এদিকের বেডটাও একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। এখানে তো শীতের ওই যে মূলো আমি বপন করেও দিয়েছি, আর মূলোটা একটু একটু হচ্ছেও।
আর সব থেকে কষ্ট হবে হচ্ছে এই যে এই বেডটা যা অবস্থা হয়ে আছে। আসলে যখন যা এই যে পরিষ্কার করছি সব এনে এই বেডটার মধ্যে ঢেলে দিচ্ছি। তো গোটা বাগানটা যদি আমার অনেকটাই পরিষ্কার থাকে, শুধু এই জায়গাটা হলে, তাহলে একদিন ওই যে কুতুবদা এসে আমার এই বেডটা তৈরি করে দিলেই মোটামুটি অনেকটা কাজ আমার এগিয়ে যাবে। মানে দেখবেন কাজগুলো যদি একটু একটু করে হতে থাকে তাহলে ভাবলেও একটু শান্তি লাগে যে না, অনেকটা কাজ আমার বাগানে করাই আছে। কাজগুলো তো করার সময় আমাদের সময় যায়, কষ্টই লাগে, কিন্তু যখন ভাবুন শীতের ওই সুন্দর বাগান হবে, আর সেটা তার বেশি দিন দেরি নেই, তখন বাগানে এসে কেমন লাগবে। আর শীতে তো রোদ আমার ভীষণ প্রিয়, আমি অনেকক্ষণ সময় শীতের দিনে কিন্তু রোদে থাকি। আর তো রোদ পাওয়ার জন্যে ছাদের থেকে ভালো আর কিছু নেই। তো তখন ছাদেই চা খাওয়া, কখনো কখনো তো ছাদেই আমরা দুপুরের খাবার নিয়েও চলে যাই। আর এদিকে টবের মধ্যে আমার কারি পাতা গাছটা কিন্তু খুব সুন্দর হয়ে উঠছে। তো এই যে ছোট্ট ছোট্ট কিছু গাছ আছে যেগুলো টবে খুব সুন্দর হয়, নিচে জায়গা জোড়ার একদম দরকার পড়ে না। কারি পাতার গাছও কিন্তু বেশ কিছুদিন যদি নিচে রাখা হয় তাহলে অনেক বড় হয়ে ঝেপে ঝুপে জায়গা নষ্ট করে একদম বিরক্তিকর, কারণ অত কারি পাতা আমাদের খেতে লাগে না। ঠিক তেমনভাবে এই যে নিম গাছ আমরা কিন্তু একটা এরকম টবে করতেই পারি, কারণ নিম পাতা দেখবেন অল্প অল্প আমাদের সারা বছরই অনেক রকম কাজে লাগে। আর তাছাড়া আমরা যারা বাগান করি, এই যে যখন ঘরোয়া কীটনাশকগুলো বানাই তখন তো নিমের জল ফুটিয়ে সেটা দিয়েও আমরা ঘরোয়া কীটনাশক বানাই, তো সেটা হাতের কাছে কিছুটা নিম পাতা থাকলে খুব ভালো হয়। আর তার জন্যে কিন্তু খুব একটা বেশি জায়গা দেওয়ার দরকারই নেই। এই যে আমার যে নিম গাছটা হচ্ছে দেখুন, এটা রয়েছে এখন আট ইঞ্চি একটা টবে মাত্র, তাতেই এত সুন্দর চেহারা হয়েছে নিম গাছটা, দেখতেই ভীষণ ভালো লাগছে। আর এটাকে পরবর্তীতে আবার অবশ্যই রিপোর্ট করতে হবে, তখন আরও বড় হবে। তাহলে নিচে জায়গা না জুড়ে বরং টবের মধ্যেই এইসব গাছগুলো করতে পারেন। আর এদিকে দেখছি বরবটি গাছ ওই যে উঠে গেছে, সেদিন বসিয়েছিলাম। আর এটা হচ্ছে শিম, যে পাখিতে নষ্ট করে দিয়েছিল, তো শিম গাছটাই একটাই দেখছি উঠেছে ভালো করে। আর এই দিকে ফুলকপির চারাগুলো এই দেখুন একটু একটু বাড়ছে, বা একটু ঘাসও পরিষ্কার করে দিচ্ছি, কারণ ঘাস একটু বড় হলে চারাগুলো নষ্ট হবে তুলতে গেলে। তো এই যে ছোট্ট ছোট্ট চারাগুলো সবে তৈরি হচ্ছে, ওরা তো একদম রোদ পায়নি, এত বৃষ্টিতে হচ্ছে। হঠাৎ করে যদি খুব রোদ ওঠে আর আমরা যদি ওটাকে রোদে দিয়ে দিই তাহলে আবার কিন্তু চারাগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ওদের একটু অ্যাডজাস্ট করতে সময় দিতে হবে, রোদ হলেও কিন্তু এখন আপাতত ওদের ছায়াতেই রাখতে হবে, তাহলে চারাগুলো ভালো হবে। একটু বড় যখন হয়ে যাবে তখন আবার বার করে রোদে দেওয়া যাবে।
তো আমিও চলে এসেছি এই ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।